আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে শেষ হতে যাচ্ছে গণমানুষের ভোটাধিকার প্রয়োগের দীর্ঘদিনের অপেক্ষার। এর মাধ্যমে মানুষ বেছে নেবে আগামীর বাংলাদেশের নেতৃত্ব। এদিন জুলাই সনদের পক্ষে গণভোটও অনুষ্ঠিত হবে, যে কারণে এবারের নির্বাচন হতে যাচ্ছে দেশের ইতিহাসের অন্যতম এক ঘটনা। বারো ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের পাশাপাশি গণভোট অনুষ্ঠিত হওয়ায় ভোট গণনা এবং ফল প্রকাশে বেশি সময় লাগবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সে অনুযায়ী সরকার গঠন ও শপথেও বেশি সময় লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
গত একুশ জানুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয় নিয়ে আয়োজিত ব্রিফিংয়ে এসব কথা জানিয়েছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তার ভাষ্য অনুযায়ী একসঙ্গে দুটি ভোটের গণনা এবং এর সঙ্গে যুক্ত থাকবে পোস্টাল ব্যালটের হিসাব, যে কারণে কিছু ক্ষেত্রে ভোট গণনায় বেশি সময় লাগতে পারে। প্রেস সচিব জানান, সঠিক ও নির্ভুলভাবে ভোট গণনা নিশ্চিতে স্বাভাবিকভাবে কিছুটা বিলম্ব হতে পারে। নির্বাচন কমিশনের তথ্য বলছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে দেশে ও প্রবাসী মিলিয়ে মোট পনেরো লাখ তেত্রিশ হাজার ছয়শো চুরাশি জন ভোটার পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন করেছেন। তাদের মধ্যে সাত লাখ একষট্টি হাজার একশো আটত্রিশ জন প্রবাসী বাংলাদেশি। পোস্টাল ভোটের জন্য রেজিস্ট্রেশনের শেষ দিন ছিল গত জানুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত। এরপর থেকে সেসব পোস্ট করা ভোট বাংলাদেশে আসা শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে, নির্বাচন কমিশনের দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যেই দেশবাসী নতুন সরকার দেখতে পাবে। বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণ হলে সর্বোচ্চ চোদ্দ থেকে পনেরো ফেব্রুয়ারির মধ্যে ফলাফল পাওয়া যাবে বলে আশা প্রকাশ করেন তারা। এদিকে সরকার গঠনে গণভোট বড় প্রভাব ফেলবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। তাদের মতে, যদি এবার হা ভোট জয়যুক্ত হয়, সেক্ষেত্রে গণভোটের রায় বাস্তবায়ন নির্বাচিত সরকারের ঘাড়েই বর্তাবে। সেক্ষেত্রে উচ্চকক্ষ, নিম্নকক্ষ সহ বিভিন্ন ইস্যু সমাধান করেই সরকার গঠন হবে। হা ভোট জয়যুক্ত হলে সবকিছু শেষ হতে হয়তো ফেব্রুয়ারির শেষ নাগাদ নতুন সরকার দেখতে পাবে দেশবাসী। এক্ষেত্রে গুজব ছড়ানো সহ বিভিন্ন আইনি জটিলতা সৃষ্টির শঙ্কা রয়েছে। তবে না ভোট জয়যুক্ত হলে সরকার গঠনে সময় কিছুটা কম লাগবে। সবকিছুই নির্ভর করছে আগামী বারো ফেব্রুয়ারির নির্বাচনের উপর। এদিন ভোটাধিকার প্রয়োগ করে জনগণ নির্ধারণ করবে জুলাই পরবর্তী কে হতে যাচ্ছে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী। Mahmudur Rahman, Jugantor news.